আমরা আজকে নবদ্বীপ মন্ডল পরিক্রমা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধনী অনুষ্ঠান আমরা যাচ্ছি যোগপীঠে। চৈতন্য মহাপ্রভু, জগন্নাথ মিশ্র, শচী মিশ্র, বিষ্ণুপ্রিয়া, লক্ষ্মীপ্রিয়া দেবীর আশীর্বাদ নিতে আমাদের চার আশ্রমের ভক্ত, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, শ্রীল প্রভুপাদের পিছনে পিছনে আমরা চলছি। যোগপীঠে আমরা ওখানে আশীর্বাদ নিয়ে আমাদের নবদ্বীপ মন্ডল পরিক্রমা আট দিনের যাত্রা শুরু করছি। আপনারা সঙ্গে থাকবেন। মহাপ্রভুর বিভিন্ন লীলাস্থলী আমরা দর্শন করব। আর আমাদের সঙ্গে আপনারাও যেখানে আছেন পরিক্রমা করতে পারবেন। আমাদের সঙ্গে আছেন পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ। তিনি এসেছেন আমাদের মহাপ্রভুর আদি ভিটা শ্রীহট্ট, সেই সিলেট ভূমি থেকে তিনি সেখানকার আশীর্বাদ নিয়ে এসেছেন। আর মহাপ্রভু ভূমিষ্ঠ হয়েছেন এখানে। পুরো ডাবল আশীর্বাদ, ডাবল ইঞ্জিন আমাদের সঙ্গে আছে।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা অনলাইনে যারা আছেন আপনারাও এই পরিক্রমা অংশগ্রহণ করতে পারেন। আজকে সেই শুভ সূচনা, শুভ দিবস শুরু হতে যাচ্ছে, যেটা হচ্ছে শ্রীল শ্রীনিবাস আচার্য ঠাকুর, নরোত্তম দাস ঠাকুর, শ্যামানন্দ প্রভু, ঈশান ঈশান ঠাকুর এর মাধ্যমে পরিক্রমা করেছিলেন। ঈশান ঠাকুর রাস্তা দেখাচ্ছিলেন প্রেমানন্দে, তারা এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করেছিলেন। বিশেষ করে জীব গোস্বামী পাদ ছিলেন, শ্রীমন নিত্যানন্দ প্রভু স্বয়ং এই পরিক্রমা করেছেন। পরম্পরায় শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এই পরিক্রমা স্টার্ট করেন। ভক্তি সিদ্ধান্ত শেষ ঠাকুর পরবর্তীতে শ্রীল প্রভুপাদ নির্দেশনা দিয়ে যান এবং জিবিসি মণ্ডলী প্রথম, আমি বিশেষ করে একানব্বইতে ছিলাম, তখন মাত্র একশো আশি জন ভক্ত ছিল এই পরিক্রমায়।
এখন আঠারো হাজার,
এখন আঠারো হাজার ভক্ত, শূন্য বেড়ে গেছে দুইটা। তো সেই জন্য সাতটি পরিক্রমা দল।
দল
গুরু মহারাজ বলেছেন যে আগামীতে নয়টা দল করতে হবে, নয়টা দ্বীপে নয়টা দলে পরিক্রমা হবে।
নয় দিবে নয়টা।
আর এই পরিক্রমায় কি আনন্দ করলে জানা যাবে, বোঝা যাবে। সেই জন্য পরিক্রমা করবেন, সারা ভক্তি জীবনের সারা বছরের ব্যাটারি চার্জ হয়ে যাবে, ফুল চার্জ, আর কমতি হবে না, ফুল চার্জে একদম পূর্ণ উদ্যমে এই পরিক্রমা করবেন।
হরিবল।
তাই কেন্দ্রবিন্দু এই অন্তর্দ্বীপ যোগপীঠে মূল স্থানে গুরু মহারাজ বলতে ওখান থেকে আমরা আশীর্বাদ নিয়ে পরিক্রমা করব। তাই আমরা সবাই সম্মিলিত সমস্ত দল আজকে একসাথে আমরা কীর্তন সহজে শ্রীল প্রভুপাদ আমাদের সাথে আছেন এবং গৌরীতে আছেন।
গৌর নিতাই প্রভুপাদ আমাদের সঙ্গে দেশ বিদেশ থেকে উনসত্তরটি দেশের লোক আছে। I am requesting Sundarananda Maharaj, please give few blessings some devotees from where you come.
Hare Krishna. So this is today's beginning of um, Vrajamandala Parikrama, and this was a prediction by Srila Bhaktivinoda Thakur. One day, the Russian, the French, the English, and people, American people from all over the world will come to Navadvip and glorify the name of Nitai Gauranga, Nitai Gauranga. And this is a place, the capital city of the Kirtan, of the holy name. And this is where it started, the Sankirtan movement, in the in the Srivas Angan. And from here it is spread all over the world. And this is Audarya Dham, a distribution of love of Godhead to all over the world by Sri Chaitanya Mahaprabhu, and who was also distributed by Srila Prabhupada. Prabhupada took the, the mercy, the holy name from here and went all over the world to distribute the holy name. And because this is the actually the Yuga Dharma. Uh, Kali Yuga Yuga Dharma Namera Prachar. Kali Yuga Yuga Dharma Namera Prachar means that this, uh, in Kali Yuga, the Prachar, the only way, uh, Hare Nam, Hare Nam, Eva Kevalam Kalo Nasteva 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 Gati Anyata. So from here, where it is distributed. Hare Krishna. Thank you.
Haribol, বহুত বহুত ধন্যবাদ। আমাদের পরিক্রমা আমাদের ধীরে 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 পদক্ষেপে হাঁটতে হাঁটতে আমরা চলছি যোগপীঠের দিকে। যোগপীঠের দিকে আমাদের সঙ্গে মেডিকেল টিমও রয়েছে, ইনকেস কিছু যদি সাহায্য লাগে মেডিকেল মেডিকেল টিম, প্রসাদ, জল এবং মাইক, লাইট, সাউন্ড সব রকমের। আমরা রাস্তায় নয় দিন ব্যাপী, মানে আট দিন, আট দিন ব্যাপী আমরা মাঠে ঘুমাবো, ক্যাম্পে ঘুমাবো, মাটিতে গড়াগড়ি, মাটি মাখা, মাটিতে ঘুমানো এবং মাটিতে বসে খাওয়া, সব মাটি। এই এই নবদ্বীপের মাটি যে আমাদের পার্বতী মাতা এখান থেকে নিয়ে গেছেন কৌটাতে ভরে, যে তিনি প্রতিদিন স্মৃতি সিঁদুর হিসাবে গ্রহণ করেন। আমাদের সঙ্গে এই ইন্টারন্যাশনাল গ্রুপ, বাঙালি দু চারটে গ্রুপ, নামহট্ট দুটো, গীতা কোর্স দুটো, হিন্দি আর সাউথ ইন্ডিয়ান গ্রুপ। আজকে আমরা ইন্টারন্যাশনাল গ্রুপে রয়েছি, বিভিন্ন ভাষাভাষী ঊনসত্তরটি দেশের লোক। তো আমাদের এই ইন্টারন্যাশনাল গ্রুপের প্যারেড প্যারেড কমান্ডার আমাদের গৌরধাম প্রভু। গৌরধাম প্রভুকে বলছি, আপনাদের এই পরিক্রমা কোথায় নিয়ে যাচ্ছেন, উনি কিছু দিক নির্দেশনা দেবেন এবং কি কি কার্যক্রম পরিক্রমাতে। ইন্টারন্যাশনাল গ্রুপ প্রায় ঊনসত্তরটি দেশ থেকে লোক এসেছেন, তিনি তাদের গাইড করছেন। গৌরধাম প্রভু।
হরে কৃষ্ণা। তো আমাদের আজকে থেকে নবদ্বীপ মণ্ডল পরিক্রমার সূচনা, আজকে অধিবাস করা হচ্ছে। আজকে আমরা সমস্ত ভক্ত একসঙ্গে মহাপ্রভুর জন্মস্থান যোগপীঠে যাচ্ছি। সেখানে আমরা মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাবো যে আমাদের এই নয় নবদ্বীপ মণ্ডল পরিক্রমা নয় দিনের পরিক্রমা যাতে সুষ্ঠুভাবে করতে পারি। সেখানে ক্ষেত্রপাল মহাদেব শিবজি রয়েছেন, ওনার কাছ থেকে আমরা আশীর্বাদ গ্রহণ করব যাতে করে আমরা নির্বিঘ্নে এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা সম্পন্ন করতে পারি।
আমাদের এখানে একটু দাঁড়ালাম, ভোগ লাগবে। দেখেন লোকে লোকারণ্য, প্রায় আঠারো হাজার লোক অংশগ্রহণ করেছেন পরিক্রমাতে। শুধু মাথা দেখা যাচ্ছে, এ মনে হচ্ছে যেন মহাকুম্ভ, মহাকুম্ভতে এসে গেছি। মহাকুম্ভ দেখেন, মহাকুম্ভ, যেখানে তাকাবেন লোক আর লোক আর লোক, মহাকুম্ভ। अरे वाह, ये है महाकुंभ, महाकुंभ इतना लोग है। देखिए हमारे दिल्ली से हमारे हमारे प्रेसिडेंट प्रभु है मोहन रूपा प्रभु कुछ बोलेंगे परिक्रमा के बारे में।
हरे कृष्णा। हमारा बड़ा सौभाग्य है कि आज हम सब नवद्वीप मंडल परिक्रमा में पधारे हैं। हरि बोल गौरंगा।
গৌরাঙ্গা।
आप सबका स्वागत है और आप सबसे आशा है, अगर आ नहीं सकते हैं तो देख सकते हैं, सुन सकते हैं, पूरा लाभ उठा सकते हैं। परिक्रमा में आनंद लीजिए, संकीर्तन करिए, खूब संकीर्तन करिए, खूब नृत्य करिए, कथा सुनिए, श्रवण करिए और खूब प्रसाद भी पाइए। हरे कृष्णा।
अरे वाह, मोहन प्रभु जी ज्यादा नहीं, डेढ़ सौ ब्रह्मचारी लेकर आए इधर, पूरा दिल्ली उठा के लाए इधर। देखिए यह परिक्रमा हिंदी पार्टी हमारे कमलापति प्रभु।
হরে কৃষ্ণ। আপনারা সবসময়ের জন্য মহারাজের সঙ্গে যুক্ত থাকবেন। মহারাজের গ্রুপে থাকলে আমরা বাড়িতে বসে এই পরিক্রমা করতে পারবেন। এমন নয় যে পরিক্রমায় আসতে পারেননি বলে দুঃখ পাবেন। মহারাজ প্রতিটা ক্লাস ছাড়বেন, আপনারা দেখবেন, মহারাজের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে খুব আনন্দ পাবেন। বিভিন্ন দ্বীপের কথা, বিভিন্ন ভক্তদের গড়াগড়ি দেওয়া, আনন্দে বিভিন্ন মহারাজদের প্রবচন, গুরু মহারাজ আসবেন, গুরু মহারাজের প্রবচন, সব কিছু আপনারা শুনতে পাবেন অনলাইনে মহারাজের সঙ্গে যুক্ত থাকলে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, এই নবদ্বীপ মন্ডল পরিক্রমার রস যদি আস্বাদন করতে চান তাহলে আমাদের শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত মহারাজের এই পরিক্রমার গ্রুপে যুক্ত থাকুন, তাহলে আপনি আনন্দ আস্বাদন করতে পারবেন, নতুন নতুন রস আস্বাদন করতে পারবেন।
কমলাবতীও থাকবে সাথে।
যেমন আপনারা কুম্ভ মেলার রস আস্বাদন করেছেন, সেই রকম মহারাজের শ্রীমুখ থেকে আপনারা নবদ্বীপ মন্ডল পরিক্রমার পূর্ণ রস আস্বাদন করতে পারবেন। জয় গণিতাই কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। এখন মহারাজ আপনাদের সামনে আরো কিছু কথা বলবেন, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। হরিবল।
हमारे আমাদের এই গ্রুপে একদম দক্ষিণ ভারত থেকে এসেছেন পরিক্রমা করার জন্য আমাদের শ্রীনিবাস গোপাল প্রভু। উনি দক্ষিণ ভারতীয় ভাষায়, তেলেগু ভাষায় কিছু বলবেন। বিভিন্ন ভাষাভাষী শোনাবো আপনাদের তেলেগু।
హరే కృష్ణ, మీ అందరికీ స్వాగతం. ఈ పరిక్రమ ఈ పరిక్రమ నవద్వీప్ మండల పరిక్రమ ఈ మాయాపూర్ ధామ్లో జరుగుతూ ఉంది. చైతన్య మహాప్రభు యొక్క జన్మస్థాన్. చైతన్య మహాప్రభు ఇక్కడ చాలా లీలలు జరి చేసినారు. ఆ లీలల దర్శనం కోసం అనేసి లీలల స్థలాలని దర్శనం చేస్తూ ఈ హరే కృష్ణ సంకీర్తనం చేసుకుంటూ మొత్తం ధామ్ మొత్తం తిరుగుతారు. ఇది దీన్ని నవద్వీప్ మండల్ పరిక్రమ అని అంటారు. సో దేశాల నుంచి విదేశాల నుంచి అందరూ వచ్చేసి ఇక్కడ పాల్గొంటున్నారు. ఇంతకుముందు మొదలు మేము చేసింది ఎనిమిది ఎనభై మంది ఎనిమిది వందల మందితో కాకుండా ఇప్పుడు పద్దెనిమిది వేలు మంది ఈ పరిక్రమలో పాల్గొంటున్నారు. మిమ్మల్ని కూడా స్వాగతం ఆహ్వానిస్తున్నాము. ఈసారి కాకపోతే నెక్స్ట్ టైం వచ్చే సంవత్సరము ఈ పరిక్రమలో మీ అందరూ పాల్గొంటారనేసి ఆశిస్తూ ముగిస్తున్నాము. హరే కృష్ణ.
আশা করি আপনারা তেলেগু বুঝতে পেরেছেন, আর না হলে অন্ধ্রপ্রদেশ একবার যাবেন, ওখানে গিয়ে আমাদের ইডলি ধোসা, তারপরে তেঁতুলের সবজি খেয়ে আসতে পারবেন। হরিবল। তো আমরা আস্তে আস্তে রাস্তায় একটু বিশ্রাম নিচ্ছি। এখানে গৌরনিতার ভোগ লাগবে, মাঝে মাঝে গৌরনিতার ভোগ লাগবে, প্রসাদ পাবো। এখানে ভোগ রেডি, ভোগ রেডি, এখানে ভোগ লাগবে, ভক্তরা গৌরনিতাকে স্বাগত জানাবেন। এই দেখেন ভোগ রেডি। কর্মকর্তা শ্রী শান্ত গৌরাঙ্গ প্রভু, উনি কিছু বলছেন।
হরে কৃষ্ণ। তো আজকে আমাদের দু হাজার পঁচিশের নবদ্বীপ মন্ডল পরিক্রমা জাস্ট আজকে অধিবাসের জন্য আমরা যোগপীঠে যাচ্ছি। আমরা শুরু করেছি ঠিক ছটার সময়। আমাদের এখানে উপস্থিত আছেন শ্রীমৎ ভাগ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ এবং আমাদের সঙ্গে উপস্থিত আছে আরো বিভিন্ন দেশ বিদেশ থেকে আগত বিভিন্ন সন্ন্যাসী বৃন্দ, ব্রহ্মচারী বৃন্দ, ভক্তবৃন্দ এবং অসংখ্য ভক্তবৃন্দ আজকে এই নবদ্বীপ মন্ডল পরিক্রমায় তারা অংশগ্রহণ করছেন। আমাদের সাতটি গ্রুপে এই পরিক্রমা সম্পন্ন হবে আগামী সাত দিন ধরে এবং বিভিন্ন দ্বীপে আমরা অবস্থান করব। তো আজকে আমরা যেটা যাচ্ছি এখানে ইন্টারন্যাশনাল গ্রুপ, হিন্দি গ্রুপ এবং আমাদের সাউথ ইন্ডিয়ান গ্রুপ এখানে উপস্থিত আছেন এবং আরো চারটে বাঙালি গ্রুপ আমরা বিভিন্ন দ্বীপের মধ্যে পরিক্রমা করব এবং ঠিক ন তারিখে আমরা এসে আবার আমাদের মহামিলন পরিক্রমা পরিক্রমা মহামিলন হবে এবং আমাদের পরম পূজ্য শ্রীপাদ শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের গাইডেন্সে আমরা এই পরিক্রমা সম্পন্ন করতে চলেছি। আপনারা আশীর্বাদ করবেন, আপনারা কৃপা করবেন এবং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করবেন যাতে আমাদের এই পরিক্রমা সমস্ত ভক্তবৃন্দদের নিয়ে আমরা সম্পন্ন করতে পারি খুব সাকসেসফুল ভাবে। সেই প্রার্থনা আপনারা গৌরনিতাইয়ের কাছে করবেন। Thank you so much. Hare Krishna.
আরে সম্পূর্ণ না, শুরু করতে যাচ্ছি, হায় হায়, সম্পূর্ণ হবে আট দিন পরে। হ্যাঁ, এখন আমরা আজকে হাঁটিয়ে হাঁটিয়ে সবাইকে নিয়ে যাচ্ছি, মাত্র বেশি রাস্তা না, দু কিলোমিটার রাস্তা আজকে হাঁটাচ্ছি। আজকে বেশি অধিবাস তো বেশি হাঁটাবো না, তো কালকেই হাঁটাবো আট কিলোমিটার। আমাদের পরিক্রমা চলছে, পরিক্রমা চলছে, পরিক্রমা চলছে। আমরা মহাপ্রভুর জন্মস্থান নিমাইয়ের জন্মভিটা, নিমাইয়ের জন্মভিটাতে আমরা যাচ্ছি। পরিক্রমা, পরিক্রমার সঙ্গে চলছে আমাদের কয়েক হাজার ভক্ত, কয়েক হাজার ভক্ত নিয়ে আমরা চলছি মহাপ্রভুর আশীর্বাদ নেওয়ার জন্য, মহাপ্রভুর আশীর্বাদ। আর কি বলবো, একদম দেখার মতো লোকে লোকারণ্য চলছে। গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদ লাভ করার জন্য হাজার হাজার ভক্ত, হাজার হাজার ভক্ত। এই যেন দ্বিতীয় কুম্ভ, দ্বিতীয় কুম্ভ মায়াপুরে তৈরি হয়েছে, দ্বিতীয় মহাকুম্ভ যেন তৈরি হয়েছে এই নবদ্বীপে। তো আমরা চলছি হেঁটে হেঁটে সবাইকে নিয়ে, এবং আরো অনেক ভক্ত তারা বাড়ি থেকে বেরিয়েছেন, আজকের ভিতরে পৌঁছে যাবেন। আজকে সন্ধ্যায় হবে আমাদের সংকল্প অনুষ্ঠান, যেখানে আমরা আট দিনের এই কার্যক্রম সংকল্প করব, সংকল্প নেব। হ্যাঁ, গুরু মহারাজ ইস্কন অনেক গুরুবৃন্দ থাকবেন, তারা আশীর্বাদ দেবেন।